মানুষ আছেন, অনেক অভিনেতা অভিনেত্রী আছেন যারা ভীষণ ট্যালেন্টেড, অথচ সেই সেই মঞ্চ কদরটা পান না এবং সেই ইয়েটা প্ল্যাটফর্ম পান না।
কদরটা পান একদম, প্ল্যাটফর্ম পান,
শোনো, এখন IT সেক্টরে বা এসব জায়গায় পুরুষের কাঁধে হাত দিয়ে মহিলারা ধূমপান করতে করতে যাচ্ছে। ওই সময়টা ভাবো, ওই সময়ও অনেক রেবল ছিল, তারা হুঁকো খেতেন, কিন্তু কখনো সেটা ফ্যাশনের জন্য খেতেন না, সেটা তাগিদ থেকে খেতেন।
অবশ্যই
এইটা মনে হয়, অনেক কিছু মনে হয়। ভালো গান গাইতেন, নাচতেন, তাকে মানুষ জানেই না, কোথাও মাত কখনো করেননি, এবং তাকে নিয়ে মানুষের কোনো মানে জানেই না কিছু।
কোনো কিছুতে মাথা নোয়াতো
এইটা কোথাও খুব কষ্ট দিয়েছিল আমাকে।
আমাদের জীবন যতই এগিয়ে যাক, ফেলে আসা পথে সেই শিকড়ের টানে ফিরতেই হয়। ঠিক তেমনই নিজের শিকড়ের কাছে ফিরলেন গার্গী রায়চৌধুরী। ফিরলেন বলা ভুল, আসলে ছিলেন, তবে আরো বলিষ্ঠ হয়ে ফিরলেন দাপটের সঙ্গে। কারণ তিনি নিয়ে আসছেন তার নতুন প্রযোজনা সংস্থাই বলা যায়, নাট্য প্রযোজনা সংস্থা থিয়েটার প্লাস, এবং সেখানে প্রথম নাটক তারা সুন্দরী। খানিকটা দিদি যেটা বলছিলেন যে সন্তান ভূমিষ্ঠ হওয়ার অপেক্ষা, এরকম একটা অনুভূতি বোধহয়, মানে গর্ভে ধারণ করেছেন কিন্তু ভূমিষ্ঠ হওয়ার অপেক্ষা, একটু যদি বলেন সেটাই।
একদম একদম। আসলে যখন জানো তো, মানে থিয়েটার প্লাস শুধু যে নাট্য প্রযোজনা সংস্থা বলবো তা নয়, থিয়েটার তো আমার শিকড়ের টান। থিয়েটার আমাকে বারবার আমাকে টেনে যেন নিজের বুকে জড়িয়ে ধরে, এবং ওইখান থেকে থিয়েটার আমাকে অনেক কিছু তো দিয়েছে। আমার নিয়মানুবর্তিতা শিখিয়েছে, আমাকে শিখিয়েছে যে থার্ড বেল সাড়ে ছটা মানে সাড়ে ছটা, ছটা তিরিশ। আমার খুব কাছের একজন মানুষ বলতেন যে সময় অনুবর্তিতা হচ্ছে ব্যক্তিত্বের একটা খুব বলিষ্ঠ লক্ষণ। সেটা থিয়েটার শিখিয়েছে। থিয়েটার শিখিয়েছে মন দিয়ে একটা যখন পেন্সিলও কাটবো সেটা কতটা মনঃসংযোগ দরকার হয়, সেটা থিয়েটার আমায় শিখিয়েছে। অনেক কিছু আমায় থিয়েটার শিখিয়েছে, উপরন্তু আলো নিতে শিখিয়েছে, কিভাবে আলোটাকে ফেস করতে হয়, দর্শকদের কিভাবে ফেস করতে হয়, এগুলো সব থিয়েটারের থেকে পাওনা। সেটা তো আমার স্টেপিং স্টোন। তারপরে তো আমি মঞ্চে, মানে অভিনয়টার পর যে কোনো মাধ্যমে তুমি ক্লাসিক্যাল থিয়েটার দিয়ে শুরু করলে বা ক্লাসিক্যাল গান দিয়ে শুরু করলে তুমি সব গান গাইতে পারবে।
তারপর সবই অনেক গান, একদম।
আমাকে থিয়েটার সেটা দিয়েছে। তো একটা তো সময় আসে মানুষকে কিছু ফিরিয়ে দিতে হয়। এটা আমার এটা আমার সেই তর্পণ আর কি বলতে পারো, সেটা এটা আমার অঞ্জলি। এটা কোথাও সেখানে মনে হয়েছে যে তারা সুন্দরীর মতো এরকম একটা সাবজেক্ট, যখন ব্রাত্য বসু আমাকে বললেন যে এর থেকে ভালো কিছু হতে পারে নাকি, এর থেকে ভালো তো কিছু হতে পারে না, তাই সেভাবেই কাজটা শুরু করলাম। কারণ তারা সুন্দরীর মতো একজন অভিনেত্রী যার শুধু দাপট ছিল তা তো নয়, তার তো এরকম একটা বিরুদ্ধ গুণ, এতটা ভার্সেটালিটি, এতটা আত্মসম্মান বোধ এবং অসম্ভব ভালো গান গাইতেন, নাচতেন, তাকে মানুষ জানেই না, কত মাত কখনো করেননি, এবং তাকে নিয়ে মানুষের কোনো মানে জানেই না কিছু।
কোনো কিছুতে মাথা নোয়ান না কখনো।
এইটা কোথাও খুব কষ্ট দিয়েছিল আমাকে। অথচ পেশাদার মঞ্চে কিন্তু যে চারজন অভিনেত্রী প্রচন্ড মানে মানে কিংবদন্তি ছিলেন, এই নটি বিনোদিনী যাকে নিয়ে বহু চর্চা হয়েছে হয়ও, তারপরে তোমার তিনকড়ি দাসী লেডি ম্যাকবেথ করে ভীষণ বিখ্যাত হয়েছিলেন, তারপরে প্রভাদেবী পরবর্তীকালে, এবং এই আমাদের Tarasundari. অথচ Tarasundari না একটা কোনো ভালো ছবি আছে, খুব ব্লার্ড একটা ছবি আছে, আর কোনো ছবি নেই সেরম ভাবে, মানুষ জানে না। হ্যাঁ, তো সেই জায়গা থেকে আমার মনে হয়েছিল যে এরকম একজন কিংবদন্তি অভিনেত্রী, তাকে এই এই জেনারেশন বা পরের জেনারেশন তারা জানবে না। কোথাও একটা ইতিহাস আমার মতন করে আমি নথিবদ্ধ করে দিয়ে যাই না, আর্ট তো সেই জায়গাটাকে আটকে দেয়, সেই জায়গাটাকে বোঝার। এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, এখন আমি যা করব হয়তো Tarasundari খুলে গার্গী রায়চৌধুরীর ছবি দেখবে, দেখুক, তবু তো Tarasundari নামের সঙ্গে কোথাও পরিচিতি লাভ করুক, একটু তো কোথাও জানুক। এটা কষ্ট দেয় কিছু না জানলে। অনেক মানুষ আছেন, অনেক অভিনেতা অভিনেত্রী আছেন যারা ভীষণ ট্যালেন্টেড, অথচ সেই সেই মঞ্চ কদরটা পান না এবং সেই ইয়েটা প্ল্যাটফর্ম পান না।
কদরটা পান একদম, প্ল্যাটফর্ম পান না।
যদি আমি বলি যে আমি সেটা চেষ্টা করব, আমি খেয়াল রাখি যে কারা সত্যি কারা পারবে। দেখো, অভিজ্ঞতার সাথে সাথে কাজ করে করে একটু তো অর্থ উপার্জন করেছি, আমি না হয় লাক্সারি কোনো কিছুতে সেটা দিলাম না, আমি না আমার জীবনে সবচেয়ে যেটা আনন্দের আমি সেটাতেই না হয় সেই নির্যাসটুকু দিলাম, সেটাতেই না হয় ইনভেস্ট করলাম, তাতে আমার আনন্দ, তাতে আমার আনন্দ। সেইভাবেই এগোচ্ছি, সেইভাবেই এগিয়েছি। এবং আমি চাই যে এটা এত সুন্দর লেখা হয়েছে জানো তো, মানে এত সুন্দর লিখেছেন উজ্জ্বল দা, এবং ব্রাত্য যেভাবে পুরো ব্যাপারটাকে বুনে দিল, আমার মনে হয় খুব ভালো একটা কিছু হতে যাবে, খুব ভালো একটা কিছু হতে যাবে। একটা ফিলিং কাজ করে তো, এত বছর অভিনয় করছি, এবং সত্যি কথা বলবো, আমি এটা একটা অদ্ভুতভাবে বলছি, আমি না স্পন্সরদের মুখাপেক্ষী ছিলাম না গো, কিন্তু অদ্ভুতভাবে যখন এটা প্রচার যত হচ্ছে না, মানে মানুষ তো আস্তে আস্তে জানছেন, ওয়ার্ড অফ মাউথ, দুটো বড় প্রচার মাধ্যমে প্রচার হয়েছে, মানুষ জেনেছে, নিজেরা থেকে তারা এসছে, এসে বলছে আমরা করতে চাই।
এটাই মানে শুরুতেই, শুরুর আগেই
মানে এটা কি আমি আমি বলছি মানে হ্যাঁ, মানে সত্যি অর্থ দরকার হয়, কিন্তু এমন নয় যে আমি পারতাম না, কিন্তু কোথাও না এই যে তাদের সাহায্য করার মানসিকতা এবং হোল হার্টেডলি, সেটা কোথাও আমার কনফিডেন্সটা বাড়াচ্ছে as as an actor, এবং একটা নতুন কিছু কাজ করতে যাচ্ছি, আমার প্রতি মানুষের ভরসা আছে, এইটা কোথাও দায়বদ্ধতাও বাড়াচ্ছে।
একদম। এই যে আপনি মানে বোঝাই যাচ্ছে যে আপনি অনেকটাই, যেহেতু আর কিছুদিন বাদেই মঞ্চস্থ হবে এই নাটক, অনেকটাই আত্মস্থ করে নিয়েছেন নিজের মধ্যে, সেক্ষেত্রে আপনি বারবার বলছেন যে অবহেলিত আমরা দেখছিলাম, জীবনে অনেকবার বিরতি নিয়েছেন, আবার ফিরেছেন বড় বড় ধাক্কার পর।
আবার ফিরেছে।
গার্গী রায়চৌধুরী নিজেকে কখনো অবহেলিত মনে করেন?
না না না, আমাদের সময়টা যে আলাদা। ধরো আমি এটা পাচ্ছি না, ঠিক আছে আমি ওইটা করব।
সেই
আমাদের সময়, সুযোগ এবং মানসিকতা অন্য, কিন্তু তৎকালে সেই সময় দাঁড়িয়ে একজন অভিনেত্রী তারা সুন্দরীর মতো যা যা করেছেন নিজের সম্মান রক্ষার্থে স্যালিউট করার যোগ্য। সুতরাং তার জীবনচরিতের সঙ্গে কোথাও একটা মিল আছে প্রত্যেক অভিনেতা অভিনেত্রীর। আর নিজে বলছে না তারা সুন্দরী, মানে তারাই সুন্দরী, তারাই স্টার।
একদম।
শুধু তারা সুন্দরী একটা নাম নয়, তারা সুন্দরী তারাই। যে যে সমস্ত অভিনেত্রী আলো থেকে অন্ধকারে গেছেন, উনি বলছেন না, আলো থেকে আলোতে চলে যাওয়া সেই সমস্ত নটি, তাদের আমি স্যালিউট করি। আমিও তো স্যালিউট জানাচ্ছি, আমার মতো অনেক অভিনেত্রী স্যালিউট জানায়। আমরা সাবিত্রীদিকে মনে মনে পুজো করি না, আমরা উত্তম কুমারকে করি না, আমি তো ইরফান খানকে করি।
একদম।
আমরা আমাদের আগের প্রজন্মের মানুষ, তাদের দেখে শিখি না, তাদের ট্রিবিউট জানাই না, জানাই তো।
একদম।
এবং আমার ইচ্ছে আছে এটা শুধু মঞ্চে না, আমি এটাকে আর্কাইভও করে রাখবো, মানে পুরোটাই রেকর্ড করে রাখবো, এটা আমার ইচ্ছে আছে এবং করবো ওটা আমি।
দিদি শেষ করবো, কিন্তু শেষে একটা কথা, নারী স্বাধীনতা, সেটা নিয়ে এখন প্রচুর কথা হয়, কিন্তু এই সময় যেভাবে মানে শুধুমাত্র শারীরিকভাবে নয় মানসিকভাবে যেভাবে স্বাধীনতা তারা এনেছিলেন, কাজ করে দেখিয়েছে, সেটা নিয়ে কি বলবেন? এখন তো এই শব্দটা মিসইউজও হয় অনেকভাবে। আমার
হ্যাঁ, মানে আমি সেটা নিয়ে কিছু বলবোই না। এত সোচ্চারিত কেন নারী স্বাধীনতা, নারী স্বাধীনতা, নারী স্বাধীনতা? যা কিছু সাধনাটা নিঃশব্দে করতে হয়, মানুষ চমকে যাবে। আর এটা হলো, উনি তাই করেছিলেন, উনি তাই করেছিলেন। যে ওকে চূড়ান্ত অসম্মান করলো, যাকে অন্তর দিয়ে সমস্ত দিয়ে ভালোবেসেছিলেন, তার নামে মামলা করলেন, কিন্তু তা বলে কি তার তার প্রতি তার ভালোবাসা কমলো? কমেনি তো। কিন্তু মামলা করে বুঝিয়ে দিলেন তোমার অবস্থানটা কোথায়। আর আমি একজন অশিক্ষিতা হয়ে, মানে আমি তো শিক্ষিতা নই, আমার অবস্থান আমি কিভাবে ক্লিয়ার করলাম। আমাদের এই সময়ে যে সমাজে এই সময়ে দাঁড়িয়ে আমরা আমাদের অবস্থানটা অন্যভাবে ক্লিয়ার করছি, কিন্তু ওই সময় দাঁড়িয়ে এত সহজ ছিল না।
সেই সেই
করেছেন। আমি তো মানে তারা সুন্দরীকে স্যালিউট করি, অনেক সহজ, মানে নটি বিনোদিনী মেনে নিয়েছিলেন, তারা সুন্দরী মানেননি।
এখন তো অনেক সহজে বোধহয় পাওয়া যায়,
আমার এই জায়গাটা তো সবচেয়ে বেশি ভাল লেগেছে। সবকিছু পেয়ে যাচ্ছে।
পাওয়া যায়
শোনো, এখন IT সেক্টরে বা এসব জায়গায় পুরুষের কাঁধে হাত দিয়ে মহিলারা ধূমপান করতে করতে যাচ্ছে। ওই সময়টা ভাবো, ওই সময়ও অনেক রেবল ছিল, তারা হুঁকো খেতেন, কিন্তু কখনো সেটা ফ্যাশনের জন্য খেতেন না, সেটা তাগিদ থেকে খেতেন।
অবশ্যই।
এইটা মনে হয়, অনেক কিছু মনে হয়।
একদম শেষ করবো দিদি, যেটা বলছিলাম শুরুতেই, সন্তান ভূমিষ্ঠ হওয়ার অপেক্ষা, বলা যায় সন্তানই আপনার, কি বলবেন?
ও বাবা, হ্যাঁ, কিছু বলবো না, শুধু বলবো পয়লা আর সেকেন্ড নভেম্বর দু হাজার পঁচিশ জিডি বিড়লা সভাঘরে আমাদের Tarasundari মঞ্চস্থ হবে। আপনারা এখন তো ওয়ার্ড অফ মাউথ ছড়িয়ে দিন না, দেখুন না একজন একজন অভিনেত্রী, এরকম একজন কিংবদন্তি অভিনেত্রী, তিনি যাতে সব মানুষের কাছে আসে, আমি কিন্তু সেটাই চেয়েছি। আমি সেভাবেই পুরো স্ক্রিপ্টটা সেভাবে তৈরি হয়েছে যাতে কোনো বুঝতে অসুবিধা না হয়। প্রত্যেক অভিনেতা অভিনেত্রী, সে লিঙ্গভেদে সবাই নিজের সঙ্গে নিজেকে তারা সুন্দরীকে রিলেট করতে পারে। এইটুকুনি বলা। নমস্কার।